বদরের দিনটা ছিল ইয়ামুল ফুরকান, পার্থক্যের দিন, মুসলমান এবং কাফেরদের পার্থক্যের দিন। এই দিনের আগে মুসলমান এবং কাফেরের কখনো লড়াই হয়নি। এর আগে লড়াই বাদে বাদে অবস্থা ছিল, কিন্তু লড়াই হয়নি। লড়াই হয়েছে একমাত্র বদরের দিন। এই কারণে এই দিনটাকে বলা হয় ইয়ামুল ফুরকান, পার্থক্যের দিন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতারবন্দি করতে যাবেন, তখন রাসূল ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর, কিভাবে কাতারবন্দি করা যায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাতারবন্দির কি দরকার? এখানে যারা আসছে এরা তো আমাদের কারো না কারো আত্মীয়। কেউ আছে আমার আত্মীয়, কেউ আছে আবু বকরের আত্মীয়, কেউ আছে ওমরের আত্মীয়। এখানে যারা আছে এদেরকে আমাদের হাওলা করে দিন। আমার আত্মীয় আমার হাওলা করে দিন, আবু বকরের আত্মীয় আবু বকরের হাওলা করে দিন, ওমরের আলীর আত্মীয় আলীর হাওলা করে দিন। আবু বকর তার আত্মীয়র গর্দান এনে আপনার কদমে ফেলা, আলী তার আত্মীয়র গর্দান এনে আপনার কদমে রেখে দাক, আমি আমার আত্মীয় আসে তাদের গর্দান আমি আপনার কদমে ফেলে দিই। রওয়ায়াতের মধ্যে আসছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উনার আপন মামার গর্দান কেটেছিলেন দ্বীনের জন্য, রাসূলের দ্বীনকে রক্ষা করার জন্য উনি উনার আপন মামার গর্দান কেটেছিলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধ আমাকে বড় একটা টেনশনে ফেলে দিয়েছিল, আমাকে বড় পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছিল। কাফেররা বদরের দিন আমার সামনে যারে দাঁড় করাই দিয়েছিল সে ছিল আমার আপন বাবা, আমার জন্মদাতা পিতা। পিতার মায়া আমার স্মরণ ছিল। আমার এই পিতা আমাকে কুলে কাকে করে বড় করেছে, আমার গালে মুখে চুম্বন দিত, এই পিতা আমাকে আদর করত। উনি বলেন, এই আমার পিতার মায়া আমার স্মরণ আছে। অপর দিক দিয়ে রাসূলের দ্বীনের যে তালিম আমাকে দিয়েছে, রাসূলের দ্বীনের যে শিক্ষা আমাকে দিয়েছে, সেটাও আমার স্মরণ আছে। কি করব আমি চিন্তা করে পাইতেছি না, আমার পিতা রক্ষা করব না রাসূলের দ্বীন রক্ষা করব। সর্বশেষ আমি আমার পিতার মায়াকে বিসর্জন দিলাম, রাসূলের দ্বীনকে বাঁচিয়ে দিলাম। আমি আমার পিতার গর্দান মেরে রাসূলের কদমে ফেলে দিলাম। মুসআব ইবনে উমায়ের বলেন, বদরের দিন বড় পরীক্ষার দিন ছিল, বদরের দিনটা বড় সাঙ্গীন দিন ছিল, আমার জন্য বিশাল পরীক্ষা ছিল। বদরের ময়দানে আমার সামনে যাকে দাঁড় করায় দিয়েছিল কাফেররা, সে ছিল আমার আপন ভাই, এক মায়ের পেটের ভাই আমরা।
এমন ভাই ছিলাম, এই ভাইকে আমি আদর করতাম, ভাই আমাকে আদর করত। একই প্লেটে খাবার খাইতাম, ভাইয়ের মুখে খাবার আমি তুলে দিতাম, ভাই আমার মুখে খাবার তুলে দিত। মায়ার ভাই, একই মায়ের সাথে আমরা ঘুমাইতাম। মা আমাদেরকে পিঠের মধ্যে থাপ্পড় দিয়ে দিয়ে ঘুম পাতাইত। এই মা যখন আমাদেরকে আদর করত, আমাদের কিচ্ছা কাহিনী সুলুক বলে আমাদেরকে ঘুম পাড়াইতো। আমরা একই মায়ের কাছ থেকে সুলুক কিচ্ছা কাহিনী শুনেছি। এই ভাইয়ের মায়া আর অপর দিক দিয়ে রাসূলের দ্বীন। আজকে যদি আমি আমার ভাইয়ের মায়া না ছাড়ি তাহলে রাসূলের দ্বীন ধ্বংস হয়ে যাবে। এ কারণে আমি রাসূলের দ্বীনকে বাঁচিয়ে দিলাম, আমার ভাইকে আমি গর্দান মেরে দিলাম, ভাইকে আমি ফেলে দিলাম, রাসূলের কদমের নিচে ফেলে দিলাম। এই দিন ছিল বদরের দিন, পার্থক্যের দিন, মুসলমান কাফেরদের মধ্যে পার্থক্যের দিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রাওয়ায়াতের মধ্যে আসছে, কাফেররা আবু বকর সিদ্দিকের সামনে যাকে দাঁড় করায় দিয়েছিল সে ছিল আপন ছেলে, আপন ছেলে ছিল তার সামনে। কি করা যায়? যুদ্ধের মধ্যে এক পর্যায়ে আবু বকরের হাত থেকে তরবারি পড়ে যায়। তরবারি পড়ে যাওয়ার পরে ছেলে বাবা বলে ক্ষমা করে চলে যায়। বহুদিন পরের কথা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানায় খানা খাইতেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানায় খানা খাইতেছিলেন, সাথে ওনার সন্তান মুসলমান হয়ে গেছে। বলতেছে, বাবা বদরের দিনের কথা মনে আছে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ। সন্তান বলে, বাবা ওই দিন তোমাকে আমি বাবা বলে ক্ষমা করে চলে গেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, বেটা। এই কথা বলার সাথে সাথে আবু বকরের চেহারা গুসায় লাল হয়ে গেল। আবু বকর বলতেছে, বেটা, দুইবার পাঞ্জাবির হাত আঠাইলেন, বলতেছেন, বেটা তুমি কি জানো আমি যদি তোমারে পাইতাম, তুমি যদি আমার তরবারির তলে পড়তা তাহলে কি করতাম তুমি কি জানো? তখন আবু বকরের সন্তান বলে, না। তখন বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বেটা শোনো, তুমি যদি আমার তরবারির তলে পড়তা তাহলে আমি তোমাকে সন্তান বলে রেহাই করতাম না, আমি তোমার গর্দান উড়িয়ে দিতাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, এটা আমার হাত থেকে তো তরবারি পড়ে গিয়েছিল, আমি তরবারি তুলে জানো আমি কি করছিলাম, সারাটা ময়দান তন্ন তন্ন করে খুঁজেছিলাম, কিসমত ভালো তোমার, ভাগ্য ভালো তো আমি তোমাকে পাইনি। যদি ওই দিন যুদ্ধের ময়দানে আবার তোমাকে আমি পাইতাম তাহলে তোমাকে সন্তান বলে রক্ষা করতাম না, আমি তোমার গর্দান মেরে দিতাম।
এই ছিল বদরের সঙ্গীন ইতিহাস। পিতার পুত্রের মায়া তারা ত্যাগ করেছেন, ভ্রাতৃত্বের মায়া ত্যাগ করেছেন, সন্তানের মায়া ত্যাগ করেছেন। এরা রাসূলের দ্বীনকে বুলন্দ করেছেন, দ্বীনকে উঁচু করেছেন। এরা ছিল সাহাবা, আর এদের ছিল জজবাত। এই ছিল সাহাবা একরামের জজবাত। এরা হাজিরিন, এ কারণে বদরের দিনটা ছিল ইয়ামুল ফুরকান। মুসলমান আর কাফেরদের মধ্যে এই দিন ডিভাইডেড হয়ে গিয়েছিল। তখন থেকে ইসলামের পতাকা উড়া শুরু হয়েছে। আজও অবধি পর্যন্ত মুসলমানদের পতাকা উঠতেছে। রাসূল দ্বীনকে যারা সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যেমন ভাবে ভালোবেসেছেন, আজকেও যদি আমরা দ্বীনকে ওই রকম ভাবে ভালোবাসতে পারি, তাহলে অচিরেই, বেশি দেরি নয়, দিন অতি তাড়াতাড়ি আবার পৃথিবীর মধ্যে পুনরায় ওমরের মতো শাসন পৃথিবীর মধ্যে জারি হয়ে যাবে। আল্লাহ।